ভাত দেবো দুটি?
না না, আমি আর ভাত টাত নেবো না, আমার খিদা কমে গেছে। আগে যা খাইতাম এখন আর হাফও খাইনি আর কি। আমার খিদা কমেছে, আমি আর খাবো না।
ঠিক আছে, ঠিক আছে। তুমি নিবে ভাত?
আমাকে জিজ্ঞেস করবে না?
তুমি তো বললে নেবে, নিবে ভাত দুটি?
না না, আমি ওইটা বলছি না, আমাকে জিজ্ঞাসা করলে আগে লিখে হবে, আমি এইটাই বলছি, তোমার দিন দাওনি আর কি, ভালো করেছো। ঠিক আছে, আমি ওইটার জন্য কিছু বলে নিলাম। তুমি এক দাও, এক দাও। এই, তুই খাবি নি? হ্যাঁ?
তোমাকে দুটি দেবো?
না না, আমি আর নেবো না, আমি ভাত আর নেবো না, আমার খিদা কমে গেছে, আমার খিদে নাই আর। আমি বলছি তুই এক দাও, খিদে পাইছি আর।
লাও না, দুটি লাও।
না গো কাকু, আমি নেবো না, আমি বিশ্বাস করো, আমার কি একদম খিদে নাই, বিশ্বাস করে মিথ্যা বলছি, আমি খাবো না, বেকার। আর বলে খাবো না, কেন খাবি না কেন? না, ফেলা যাবে বেকার। খিদে কমে গেছে বললে হইলো, আমার মতন তো কখনো খিদে বাড়ে না, মানে কমে নাই। ইয়া তুই দাও, আমি বলছি, কেন বুঝছি না, আমি সত্যি বলছি খিদে নাই।
নে নে।
আমাকে দাও, আমাকে এরকম দিবেন বলছি, আমি যদি নিয়ে এবার ফেলা যাবে, বেকার দাও না আমার। আরে লে না, আমার খিদা পাইছে। না, তোর খিদা পাইছে আমি বুঝতে পারছি, কারণ তুই বলতে যাচ্ছিল। আবার বলে, সত্যি বলছি, আমার খিদা নাই, খিদা থাকলে নিয়ে নিতাম, তোকে বলতে হতো, আমি খিদা থাকলে নিয়ে নিতাম। আবার বলে খাবো না। আরে দুটি লে, কম করে দুটি লে, কম করে দুটি। তুই যদি দুটি লোস, আমিও দুটি নেবো, যা। তুই যদি দুটি লোস, আমিও দুটি নেবো, যা।
তুমি নিবে ভাত? তুমি নিবে?
না না, আমি আর কি নেবো না, খিদা নাই আর কি, আমার তো ইয়ে নাই নাকি। ইয়াকে দাও, ইয়াকে দাও, ই তো আবার লিবে।
ঠিক আছে, তুমি দুটি নাও, তুমি দুটি নাও।
আরে না কাকু, কাকু আমাকে দাও না, কাকু। তোর খিদে পেয়েছে কি? তুই যদি দুটো ছেলে বলছিস তো আমি নেবো লে। আর তোর খিদে পেয়েছে, তুই দুটি লে না, আমি বসবো তোর জন্য, বসবো, পালিয়ে যাবো না, তুই লে দুটি। না, আমার খিদে পায় নাই, আমার খিদে পায় নাই, কিন্তু তোর তো খিদে পাইছে, বল তাহলে তুই দুটি খা না।
তুমি নিবে? তুমি ভাত নেবে নাকি বলো সত্যি করে?
ঠিক আছে, তাহলে দুটি কম করে দাও।